হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Tumpa biswas চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আমি স্নান টান করে চলে এসেছি, এখন রেডি হব। আমার আজ মেকআপ ক্লাস আছে, মেকআপ ক্লাসে বেরোতে হবে। তো মেকআপ ক্লাসটা আমার বারোটা থেকে। তো আমার যেহেতু আদি পাপা পেছনে অনেকটাই সময় দিতে হয়, তো আমি ঠিক টাইমে মেকআপ ক্লাসে পৌঁছাতেই পারি না। বেশিরভাগ টাইমই আমার অনেকটা লেট হয়ে যায়, বেশিরভাগ দিনই আমি লেটেই যাই ক্লাসে। যেহেতু ওর পেছনে টাইমটা অনেকটাই চলে যায়, তার জন্য ঠিক টাইম মতন আমি মেনটেনটা করতে পারি না। তো দেখো, এখন আমি চুলটা আঁচড়ে নেবো, তার জন্য আমি স্টিক্সের হেয়ার সিরামটা অ্যাপ্লাই করে নেবো আমার চুলে। তো এই সিরামটা ছাড়া আমি কখনোই চুলটা আঁচড়াতে পারি না। চুল আঁচড়াতে গেলে আমার এই সিরামটা অবশ্যই লাগে। কেন বলো তো, যে আমার চুলে খুব জট পড়ে, তার জন্য এই হেয়ার সিরামটা ইউজ করি আমি। হেয়ার সিরামটা ইউজ করলে কী হয়, হেয়ারে জট পড়ে না, হেয়ারটাকে খুব সুন্দরভাবে কোম করা যায়, তার জন্যই আমি এটা অ্যাপ্লাই করি। তো শুনতেই পারছো আদি পাপা একটু কান্না কান্না সুর তুলছে। ওকে এখন খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি মেকআপ ক্লাসে বেরোবো। অলরেডি আমার আরও অনেকটাই লেট হয়ে যাবে। আমার বারোটার সময় ক্লাস করলাম, সেখানে হয়তো একটাও বেজে যেতে পারে যেতে যেতে। যেহেতু বাচ্চাকে তো এইভাবে রেখে যাওয়া যায় না, ওকে তো সুস্থ করে ভালোভাবে রেখে তো যেতে হবে। এখন যেহেতু খুব গরম পড়েছে, তার জন্য হাতে আমি এই গ্লাভসগুলো পরে নিয়েছি। এগুলো পরলে স্কিনটা খুব ভালো থাকে, তার জন্য এই গ্লাভসগুলো হাতে পরে নিয়েছি আমি। দেখো, আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, একা একা হাঁটছি রাস্তা দিয়ে, রাস্তা পুরো ফাঁকা। তো আমাদের বাড়ির থেকে বেশ খানিকটা দূরেই আমার মেকআপ ক্লাসে যেতে হয়। তো ওটা বনগাঁ স্টেশনের কাছাকাছি, একদমই কাছে। তো আমি এখান থেকে একটা টোটো ধরে নেব, টোটো ধরে তাই যাব। এখন টোটোতে বসে আছি, যাচ্ছি দিদির বাড়িতে। আমাদের বনগাঁ স্টেশনের দিকে যেতে গেলেই এই মন্দিরটা তোমরা দেখতে পারবে। এটা লোকনাথ বাবার মন্দির। দেখো, এখানে ভোলে বাবার কত বড় একটা মূর্তি আছে। এখানে আগামীকাল লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে অনুষ্ঠান হবে, তার জন্যই প্যান্ডেল করা। বনগাঁতে এলে অবশ্যই এই মন্দিরে একবার ঘুরতে এসো। দেখো, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দিদির বাড়িতে চলে এসেছি। আমার বেশ খানিকটা লেট হয়ে গেছে, সবাই নিশ্চয়ই কাজ শুরু করে দিয়েছে। তো যে দেখি ওপরে কি করছে সবাই। অলরেডি অনেক লেট হয়ে গেছি। তো এদের সবার প্র্যাকটিস করা হয়ে গেছে, হ্যাঁ মেকআপ। তো আমি এখন কারোর উপরে প্র্যাকটিস করতে পারবো না, তাই নিজের উপরেই প্র্যাকটিসটা আমাকে করতে হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো, আমি কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। দেখো আমি নিজের উপরে একটা লুক ক্রিয়েট করেছি, সিম্পল একটা ডে মেকআপ। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও যে আমার এই ফুল লুকটা তোমাদের কেমন লেগেছে।
ছিল আমার আই মেকআপ প্র্যাকটিস। তো আমি হালকা করে একটু ডে লুক করে নিলাম, ডে মেকআপ করে নিলাম। আমার মেকআপ ক্লাস শেষ হয়ে গেছে, এখন আমি বাড়ি ফিরছি। তো দিদি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন টোটোয় করে যাচ্ছি। তো যেতে যেতে তোমাদের কিছু জিনিস দেখায়, দেখো।
গাছ দিয়ে যে বহুদিনের পুরানো শিশু গাছগুলো ছিল, যেগুলো প্রায় শুকিয়ে গেছে, তো সেই শিশু গাছগুলোকেই কেটে বিভিন্ন ধরনের শেপ তৈরি করেছে। দেখো এখানে একটি অশোক স্তম্ভ তৈরি করেছে, এটা পুরোপুরি শিশু গাছ খোদাই করেই এটা করা হয়েছে।
এমন অনেক ভাস্কর্য তোমরা বনগাঁতে এলে অবশ্যই দেখতে পারবে। তো আমার এই পুরো ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তা জানাতে একদমই ভুলো না। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।